ম্যাডাম, শুভ জন্মদিন।
Thank you.
Madam, আমি অনেক কষ্ট করে আমার পরিবারের সাথে মিলায় আপনার জন্য ছোট একটা গিফটের ব্যবস্থা করছি। আপনি যদি এই গিফটটা নেন তাহলে আমি অনেক খুশি হব, আর আমার পরিবারের মানুষ অনেক খুশি হইব।
গিফট তাও আবার আমার জন্য? তুই আমাকে জন্মদিনে উইশ করেছিস এনাই অনেক, এখন আবার তোর থেকে আমাকে গিফটও নিতে হবে? এই তোর অকাত আছে আমাকে গিফট দেওয়ার মতো? তোর তো কোনো অ্যাবিলিটিই নাই। কি না কি একটা ফকিন্নির মতো একটা লোকাল মার্কেট থেকে কিনে এনেছিস। আমি তোর এসব গিফট টিফট নিতে পারবো না, তোর গিফট তোর কাছেই রাখ।
না না ম্যাডাম, আপনি গিফটটা দয়া করে নেন, যদি নেন তাহলে অনেক খুশি হব, লন না।
কি না কি আছে ভিতরে, দে।
ম্যাডাম, আপনার জন্মদিনে আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনার আগামী দিনগুলো ভালো কাটুক, আপনি সুস্থ থাকেন।
তোর এত বড় সাহস, একে তো তুই আমাকে আমার জন্মদিনে উইশ করেছিস, আমি তোকে thank you বলেছি, তার উপর কোন লোকাল মার্কেট থেকে তুই আমাকে গিফট এনে দিয়েছিস, তাও মেনে নিয়েছি। এখন আবার তুই আমার সাথে হাত মিলাতে চাচ্ছিস? শোন, সব সময় নিজের লিমিটেশনের মধ্যে থাকবি। আজকের পর থেকে আজকের পর থেকে যদি আর কখনো তুই আমার দিকে চোখ তুলেও তাকিয়েছিস না, তোকে তো আমি এই জব থেকে বের করবো করবোই, তার সাথে চরমের মতো শিক্ষা দিব।
কি ব্যাপার আয়াত, তুমি গিফট এভাবে ফেলে কেন দিলা?
আরে তুমি কেন এইসব উঠাতে গেলে? এই গিফটটা কি আমাকে ভালো কেউ দিয়েছে? এই গিফটটা আমাকে ওই সিকিউরিটি গার্ডটা দিয়েছে, আর দিয়েও আমাকে বার্থডে উইশ করছে। ওর কত বড় সাহস, ওর লিমিটেশনের থেকে বের হয়ে আমাকে নাকি বার্থডে উইশ করছে। ঠিক আছে, তাও আমি মেনে নিলাম, কিন্তু তাতেও সে থেমে যায়নি, সে আমার সাথে হ্যান্ডশেক করতে যাচ্ছে। তুমি বুঝতে পেরেছো এই হারামির বাচ্চার কত বড় সাহস? কতটা বড় সাহস হলে ওর মালকিনের সাথে হাত মিলাতে পারে। আমি না ওকে আর নিতে পারছি না। আমি যে ওকে ওর চাকরি থেকে বের করি না, এটাই তো ওর ভাগ্য। আর এই গিফট, এই গিফটের মধ্যে কি আছে বলো? এই গিফটের মধ্যে নিশ্চয়ই কোনো সস্তা জিনিসপত্রই আছে। আর তার মধ্যে র্যাপিং এর অবস্থা দেখেছো? অন্তত র্যাপিংটা তো ভালো করে করবে। এই গিফট খুলে দেখার বিন্দুমাত্র রুচি আমার নেই। তুমি ফালো তো এটা।
আচ্ছা এটা কেমন কথা বলো তো আয়াত, গিফট তো গিফটই হয় তাই না? সেটা ছোট গিফট হোক বা বড় গিফট হোক, মানুষটা তোমাকে ভালোবেসে তোমার বার্থডেতে তোমাকে উইশ পর্যন্ত করলো, তার সঙ্গে উপহার পর্যন্ত দিল, তুমি উপহার তো নিলেই না, তার সঙ্গে তাকে অপমান করে কথা বলছো, এগুলো কোন ধরনের কথা?
তুমি খুব ভালোভাবেই জানো যে আমি কোনো দামি পোশাক আশাক ছাড়া কোনো কিছু পরি না। সেখানে আমি এরকম কম দামি জিনিস নিয়ে কি করবো? আমি তো এটা পরতে পারবো না। ওর মন রক্ষার জন্য আমি নিয়েছি এটাই বেশি। এখন এটা ফেলে দাও।
আচ্ছা তুমি এভাবে কেন কথা বলছো বলো তো? এই গিফটের কথা বাদ দাও, ওর স্যালারি কত জানো? মাত্র বারো হাজার টাকা। একজন সিকিউরিটি গার্ডের বেতন মাত্র বারো হাজার টাকা হওয়ার পরও ওই সিকিউরিটি গার্ডটা যখন তার বেতন থেকে কিছু টাকা জমিয়ে তোমার জন্য একটা উপহার কেনে, তখন বুঝতে হবে এখানে ইমোশন জড়িত। একজন মানুষের ইমোশন নিয়ে তুমি এভাবে খেলতে পারো না আয়াত। মানুষটা তোমাকে অনেক সম্মান করে, অনেক রেসপেক্ট দিয়ে কথা বলে, আর তুমি তার সম্মান তার রেসপেক্টকে এভাবে ধুলে মিশিয়ে দিতে যাচ্ছ।
এইভাবে অপমান করছো, এগুলো ঠিক না।
যেখানে আমি কম দামি কোনো কিছু পরি না, সেখানে এই গিফট নিয়ে আমি কি করবো? এই গিফটের জিনিসটাকে আমি ইউজ করতে পারবো?
আচ্ছা একটা কথা বলো, আমার এই কথা শোনার পর তোমার তো মন খারাপ হতে পারে, কিন্তু আমার কিছু করার নেই। তোমার বাবা কি করে বলো তো? তোমার বাবা তো সিলিন্ডারের ব্যবসা করে, তাই না? তাহলে আমি যদি এবার একটু গভীরভাবে চিন্তা করে দেখি, সে একজন দারোয়ান আর তোমার বাবা সিলিন্ডারের ব্যবসা করে, দুজনের ক্লাসই তো সেম। কই আমি তো তোমাকে আজ পর্যন্ত এই জিনিসটা নিয়ে কোনো কথা শোনাই নাই তো তোমার বাবা কেন সিলিন্ডারের ব্যবসা করে, তোমরা কেন অতটা গরিব। তোমরা গরিব বললে কি আমি কখনো তোমাকে কোনো কথা শুনিয়েছি বলো? কখনো শোনাইনি। বরং আমি আমার সাধ্য মতো তোমাকে ভালোবেসে গিয়েছি, তোমার যখন যা দরকার হতো সব কিছু দিয়েছি। কখনো তোমাকে আমি বলি নাই যে তুমি কেন গরিব বা গরিব ঘরের কোনো মেয়েকে আমি বিয়ে করতে পারবো না, বা তোমার সঙ্গে আমার আচরণও কিন্তু তেমন ছিল না। আমি প্রত্যেকটা মানুষকে, সে হোক ধনী কিংবা গরিব, প্রত্যেকটা শ্রেণীর মানুষকে সম্মান দিয়ে কথা বলি। তাহলে আমি যদি তোমার বাবার পেশা নিয়ে তোমাকে কোনো কথা না শোনাই, ওই মানুষটা একটা সামান্য দারোয়ান, সে তোমাকে একটা গিফট দিয়েছে বলে তুমি তাকে এভাবে কথা শোনাতে পারো না, এগুলো অন্যায়।
স্যার আপনি দয়া করে আমার লাগে ম্যাডামের কোনো কথা শোনায়েন না, ম্যাডামে যেটা ভালো মনে করছে সেটাই করছে। আপনি দয়া করে ম্যাডামের কোনো কথা করেন না, ম্যাডামরে মাফ করে দেন।
এখন আর এসব বলে কি লাভ বলো? ও তো তোমাকে অপমান করেছে, তার সঙ্গে তোমার গায়ে হাত পর্যন্ত তুলেছে, এভাবে তো ক্ষমা করা উচিত হবে না। হ্যাঁ, তুমি এই মুহূর্তে ওর কাছে ক্ষমা চাইবে, যাও।
আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি ভাইয়া, আপনি অনেক ভালোবেসে আপনার স্যালারি থেকে টাকা বাঁচিয়ে আমাকে একটা গিফট এনে দিয়েছেন। হ্যাঁ, এটার র্যাপিংটা হয়তো পারফেক্ট ছিল না, কিন্তু আপনার উদ্দেশ্যটা ভালো ছিল, আর আমার আপনার উদ্দেশ্যকে সম্মান করা উচিত ছিল। I am really sorry, আমার দ্বারা কখনোই আর এরকম ভুল হবে না। দাও গিফট আমাকে দাও।
না না ম্যাডাম, আপনি এইভাবে বলবেন না, আপনার ক্ষমা চাইতে হবে না, আমি কিছু মনে করি নাই। হ্যাঁ, আপনি যে আমার গিফটটা নিছেন আমি সত্যি অনেক খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজে যাও।
আচ্ছা স্যার।
আচ্ছা আয়াত শোনো, আজকের পর ভুল করেও কোনো মানুষকে কখনো তার পেশা নিয়ে কথা শোনাবে না, সে যেই পেশার মানুষই হোক না কেন। মনে রাখবে প্রত্যেকটা কাজই সম্মানের কাজ। চলো।